আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ফতুয়া কাটিং। বন্ধুরা, অনেক ভাই কমেন্ট করে বলেছেন তিরা দিয়ে ফতুয়া কাটিং অনেক সমস্যা হয়, তাই আজকের এই ভিডিওতে আমি তিরা দিয়ে কিভাবে একটি ফতুয়া শার্ট কাটিং করতে হবে খুব সুন্দর করে শিখিয়ে দেবো। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই ফতুয়া কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে তিরা দিয়ে ফতুয়া কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই ফতুয়া কাটার জন্য আমি কাপড় নিয়েছি দুই গজ চার গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়ের যে দুটো পায়ের মাথা রয়েছে, দুটি পায়ের মাথা এক করে নিয়ে এরকমভাবে কাপড়টিকে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এরকমভাবে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কীভাবে ভাঁজ করতে হবে, আপনার বডি যতটুকু থাকবে তার সঙ্গে লুজ যোগ দিবেন এবং সেলাই মার্জিন নিয়ে এই কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। কেমন? এরকম ভাঁজটি করে নেওয়ার পর প্রথমে আমাদের এখানে সেলাই মার্জিনের জন্য মার্ক করে নিতে হবে। প্রথমে একটি দাগ আমি সোজা করে নিচ্ছি। এরপর এই দাগ থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে সেলাই মার্জিন। এরকমভাবে একটি মার্ক করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। ফতুয়ার যার যেমন ঝুল ঠিক সেই মাপে করে নিতে হবে। আমার এই ফতুয়ার মাপ রয়েছে উনত্রিশ ইঞ্চিতে, উনত্রিশ সঙ্গে আরও সেলাই মার্জিন হাফ ইঞ্চি সহ আমি সাড়ে উনত্রিশে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটাকে সোজা করে নিতে হবে। এই দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এখানে আমাদের কাঁধের ঢালু নিতে হবে এবং আরমোলের মাপ নিতে হবে। এর জন্য যা করতে হবে, এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। এরপর চল্লিশ বডির জন্য আমরা কাঁধের ঢালু দিব দুই ইঞ্চিতে। এরপর আরমোলের মাপ নিতে হবে। আরমোলের মাপ কীভাবে দিতে হবে, আরমোলের মাপ দিতে হবে বডি যা থাকবে বডিটা চার ভাগ করে এক ভাগ নেবেন এবং তার সঙ্গে হাফ ইঞ্চি মাইনাস করে নেবেন। তাহলে আমার বডি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাহলে চল্লিশ কেজি যাবে চার ভাগ করে কত হয় দশ ইঞ্চি, তাই না? দশ থেকে এক ইঞ্চি মাইনাস করলে কত হয় নয়। এই নয় ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দুটি দাগ সমান করে নিতে হবে। এই দুটি দাগ সমান করে নেওয়ার পর এখন আমাদের পেটের মাপ নিতে হবে এবং নিচের ফাড়া নিতে হবে। নিচের ফাড়া কত ইঞ্চি নিতে হবে দেখুন, এই দাগ থেকে আমি ফিতাটি এরকমভাবে রাখবো, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এ পর্যন্ত আমাদের ফতুয়ার ফাড়া হবে, এর জন্য এখানে একটা মার্ক করে নিচ্ছি। এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের পেটের মাপ দিবে। এই দাগ আর এই দাগের মাঝখানে হবে আমাদের পেটের মাপ।
তাহলে আশা করি বুঝতে পারছেন, এটা আমাদের ঝুলের মাপ, এটা পেটের মাপ, এটা বডির মাপ, এটা কাঁধের ঢালুর মাপ এবং এটা আমাদের যতটুকু ঝুল হবে সেই পরিমাণ মাপ। কেমন? এরকম মাপটি করে নেওয়ার পর এখন আমাদের মেজারমেন্ট অনুযায়ী মাপ করে নিয়ে নিতে হবে। এর জন্য আমি প্রথমে কাঁধের ঢালু দিব। কাঁধের ঢালু কত ইঞ্চি দিতে হবে? চল্লিশ বডির জন্য কাঁধের ঢালু দিতে হবে পৌনে তিন ইঞ্চি। এখান থেকে পৌনে তিন ইঞ্চি নিলাম। এরপর নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ কোন দাগ থেকে নিতে হবে? দেখুন এই যে দাগ রয়েছে, কাঁধে যে ঢালু দিয়েছি এই দাগ থেকে আমাদের এরকমভাবে ফিতাটি রাখতে হবে। শোল্ডার যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আবার শোল্ডার রয়েছে আঠারো ইঞ্চি, তাহলে আঠারোকে অর্ধেক করলে হয় নয় ইঞ্চি, এখান থেকে নয় নিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এরপর নিতে হবে বডির মাপ। বডির মাপ নেওয়ার জন্য ফিতাটি এরকমভাবে রাখতে হবে। মূল যে বডি থাকবে তাকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আর মূল বডি রয়েছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, এখান থেকে দশ ইঞ্চি নিতে হবে। দশ ইঞ্চি পর থেকে আমাদের যার যতটুকু লুজ সে পরিমাণ নিয়ে নেবেন। ফতুয়া সাধারণত একটু লুজ ফিটিং হবে, এর জন্য দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে দিয়ে নেবেন। কেমন? আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি। পেটের মাপও কিন্তু একইভাবে হবে এবং একই লুজ হবে, অর্থাৎ মূল যে পেট থাকবে তাকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে, এর সঙ্গে আমাদের লুজ নিয়ে নিতে হবে। আমার পেটের মাপ রয়েছে উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ কেজি চার ভাগ করি তাহলে হয় পৌনে দশ, এখান থেকে পৌনে দশ নিতে হবে। এই দাগ থেকে আমাদের লুজের পরিমাণ নিয়ে নিতে হবে এবং এখানে যতটুকু লুজ দিয়েছি আমাদের এখানে অতটুকুই লুজ নিয়ে নিতে হবে। লুজটি নিয়ে নেওয়ার পর এখন আমাদের এই আমাদের হিপের যে মাপ রয়েছে, হিপের মাপ, হিপের মাপটা কীভাবে নিতে হবে, মাপ দিতে হবে আমরা বডি যা দিয়েছি তার চাইতে হাফ ইঞ্চি বেশি দিতে হবে। তাহলে হিপের মাপ আমি দিয়েছি কত, এখানে আমার লুজ সহ হলো পৌনে তেরো, এখান থেকে পৌনে তেরো নিতে হবে এবং হাফ ইঞ্চি নিতে হবে। এটাকে স্কেল দ্বারা আমরা এটাকে শেপগুলি করে নেব। সেভাবে শেপ করে নিতে হবে। এই যে স্কেলে যে শেপটা রয়েছে এই শেপটা আমরা ঠিক এরকমভাবে এখানে রাখবো। সুন্দরভাবে কিন্তু আমি শেপটা দিয়ে নিলাম। এখন আমাদের যা করতে হবে আর বলে রাউন্ড শেপটি করে নিতে হবে। এরকমভাবে আরমোলের রাউন্ড শেপটি করে নিলাম। আর রাউন্ড শেপটি করে নেওয়ার পর দেখুন এই কাঁধের ঢালুটা আমাদের করে নিতে হবে। দেখুন তাহলে কিন্তু আমাদের সামনের অংশ যে ড্রয়িংটা আমরা করে নিলাম, পরে পরে পিছনের পার্ট কীভাবে কাটিং করতে হবে সেটাও আমি সুন্দর করে দেখিয়ে দিব। এটা কিন্তু আমি সামনের মাপে করে নিলাম। এখন নিয়ে নিতে হবে আমাদের নিচে পকেট। নিচে পকেট নেওয়ার জন্য এই যে দাগ রয়েছে এই দাগ থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ করে নিতে হবে।
আমরা সাধারণত যখন বুকেতে পকেট দিই তখন কিন্তু আমরা এই পাশ থেকে পকেটের যে মাপ হয় সে মাপটা আমরা নিয়ে নিই। এটা কিন্তু আমাদের এই পাশ থেকে হবে। এই পাশ থেকে আমরা আড়াই ইঞ্চি নিলে এই পাশ থেকেও আমরা ঠিক আড়াই ইঞ্চি মাপ নেব। নেওয়ার পর এই দাগ থেকে আমাদের পকেটের মাপ হবে। এরপরে পকেটের লম্বা দিতে হবে। পকেটের লম্বা কত ইঞ্চি দিতে হবে, ছয় ইঞ্চিতে দিয়ে নেবেন। নিয়ে এখানে একটা দাগ করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর দেখুন এই দাগ থেকে আমাদের আড়াই ইঞ্চি নিতে হবে। এখানে কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সুন্দর করে করে নিতে হবে। তারপরে এখান থেকে আমরা যদি এখানে সাড়ে ছয় দিই তাহলে আমাদের পকেট নিতে হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে মার্ক দিয়ে নিলাম। নিয়ে পকেটটা সুন্দরভাবে এখানে ড্রয়িং করে নিলাম। এখন এই পকেটের মাথা কেউ এরকমভাবে কোনা কোনাভাবে দিয়ে থাকে, আবার কেউ কিন্তু এরকমভাবে রাউন্ড করে দেয়, আবার কেউ এরকম কোনা কাটা দেয়। ঠিক আছে, আপনি যেভাবে দেবেন ঠিক সেভাবে হবে, কোনো সমস্যা নেই। আমার এই শার্টেতে বুকের পকেট হবে না, এর জন্য আমি বুকের পকেট মাপ দিলাম না। বুকের পকেট মাপ কীভাবে নিতে হবে দেখেন, এই যে উপরে দাগ থেকে সাড়ে আট ইঞ্চির নিচে একটা দাগ দিয়ে নিয়ে এটাকে বুক পকেট লাগাতে হবে, কেমন? এই যে আমরা এই দাগটা দিয়েছি দেখুন, এখন এই দাগটা দিয়েছি দেখুন, এই দাগ কিন্তু আমাদের সামনা পাট অনুযায়ী, কিন্তু এখন এখানে আমরা এই পাট থেকে আবার সোজা করে একটা দাগ করে নেব। এটা হবে আমাদের পিছনে পাট। এই পিছনে পাটেরও দাগটা আমি করে নিচ্ছি। এখন কিভাবে তিরা বার করতে হবে বা পিছনে পাট কিভাবে কাটিং করতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে এটাকে কেটে নিতে হবে। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার সামনা কাটা হয়ে গেল। এখন এটার পিছনে পাট কীভাবে বের করতে হবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। পিছন পাট করার জন্য আমাদের এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা এখন ওপেন করে নিতে হবে। এখন দেখুন এখানে আমি দুটি পার্ট করে নিলাম। এখন দুটি পার্ট কিন্তু একই সমান, আমরা যেটা খুশি সেটা এখন আমরা এখান থেকে সামনা এবং পিছনে পার্ট করে নিতে পারি, কেমন? এখন দেখুন আমি যে পার্টে ড্রয়িং করা আছে এই পাশটি কিন্তু আমি পিছনে পার্ট করবো। এর জন্য এই পার্টটাকে রাখার পরে আমি সামনা পার্টটাকে উঠিয়ে রাখবো। এখন দেখুন পিছনে পার্ট কীভাবে তিরা করতে হয়। তিরা করার জন্য দেখুন এই যে দাগ রয়েছে, দেখুন এই কাঁধে যে ঢালু যে দাগ রয়েছে এই দাগ সোজাসুজি আমরা এটাকে কেটে নেব।
এরকমভাবে কেটে নিলে কিন্তু আমাদের দেখুন এই পার্টটা কিন্তু আমাদের পিছনের পার্ট হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে সামনা দুটি পার্ট একসঙ্গে কাটার পরে কিভাবে পিছনের পার্ট কেটে নিতে হয়। এখন এটাকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এখন সামনাটা নিতে হবে। সামনা নেওয়ার পরে এখানে আমাদের তালিপাট কেটে নিতে হবে। এখন এখানে আমাদের তালিপাটটা কেটে নিতে হবে। দেখুন এরকমভাবে আমাদের কিন্তু তালিপাটটা করে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে বাদ দিয়ে নিতে হবে। এখন দেখুন প্লেটের ফাড়া, প্লেটের ফাড়া কিভাবে দিবেন। প্লেটের ফাড়া দেওয়ার জন্য এই যে কাঁধ থেকে ফিতাটি রাখতে হবে, প্লেটের ফাড়া দিতে হবে সাড়ে বারো ইঞ্চিতে, সাড়ে বারো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগ থেকে আমাদের প্লেটের ফাড়া হবে, কেমন? তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে সামনা এবং পিছনের পার্ট কাটিং করতে হয়। এরপরে আমরা হাতা নেব। হাতা নেওয়ার পর টিরা কীভাবে কাটিং করতে হবে সেটা আমি সুন্দর করে দেখিয়ে দেব। এখন এখানে দেখুন আমার দুটি পার্ট কিন্তু কাপড় রয়েছে এখানে। এই দুই পার্ট কাপড়টাকে এরকমভাবে ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে। এরকমভাবে চার পার্ট করে নেওয়ার পর দেখুন এখন আমাদের উপরে কাঁধের সঙ্গে যে জয়েন্ট দিতে হয় তার জন্য আমাদের কাপড় এখানে রাখতে হবে। হাফ ইঞ্চি কাপড় উপরে রাখলাম, রাখার পরে এই দাগ থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এই দাগটাকে সোজা করে নিতে হবে। এখন নিতে হবে হাতার লম্বা। হাতার লম্বা নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার হাতার লম্বা রয়েছে চোদ্দ ইঞ্চি, আমি চোদ্দ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন অবশ্যই নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এখন দিতে হবে হাতার মোহরি এবং আরমোলের মাপটা। আরমোলের মাপ কীভাবে দিতে হবে, বডি আমরা যতটুকু কাটিং করেছি ঠিক সেই পরিমাণে এখানে আমাদের রাখতে হবে। তাহলে বডি আমি কাটিং করেছি নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে দাগ করে নিতে হবে এবং মোহরি যা থাকবে তাকে অর্ধেক করে দিতে হবে। মোহরি রয়েছে ষোলো ইঞ্চি, তাহলে ষোলোকে অর্ধেক করলে হয় আট ইঞ্চি, এখান থেকে আট ইঞ্চি নিতে হবে এবং এরপরে সেলাই মার্জিনটুকু নিয়ে নিতে হবে। নিয়ে এখন এই দাগটা করে নিতে হবে। এখন যা করতে হবে দেখুন হাতের রাউন্ড শেপটা হাতে একটু করে নিতে হবে, নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে।
এরকমভাবে হাতা কেটে নেওয়ার পর এখানে একটা কাট দিয়ে নেবেন। এরপরে হাতা তাইলে পাট কাটিং করতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে কেটে বাদ দিয়ে নিতে হবে। দেখুন, তাহলে কিন্তু আমাদের তালে পাট কাটিং হয়ে গেল। এখন কাটিং করতে হবে তিরা। তিরা কিভাবে কাটিং করতে হবে দেখুন, তিরা কাটার জন্য এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে আমরা এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেব। প্রথমে এই কাপড়টাকে সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এই নিচ থেকে আমাদের এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে, এখানেও সাড়ে পাঁচের একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এখন যা করতে হবে, তিরার আমাদের যতটুকু মাপ সেভাবে নিতে হবে। আমার আঠারো ইঞ্চি তিরার মাপ রয়েছে, আঠারোকে অর্ধেক করলে কত হয় নয় ইঞ্চি, এখান থেকে নয় ইঞ্চি নিতে হবে এবং এখান থেকে সেলাই মার্জিন নিতে হবে। এরকমভাবে সুন্দর করে একটু ডাউন দিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন এখন আমাদের এখান থেকে কাঁধের ঢালু কীভাবে দিতে হবে। কাঁধে আমরা কতটুকু ডাউন দিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি, তাই না? এখানে পৌনে তিন ইঞ্চি একটা মার্ক করে নিতে হবে। এরকম পৌনে তিন ইঞ্চি দাগ করে নেওয়ার পর এই দাগ থেকে আমাদের গলায় ডিপ দিতে হবে এক থেকে সোয়া ইঞ্চি, কেমন? দিয়ে নেওয়ার পর এটাকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এরপর দেখুন এখানে আমি যে সোয়া এক ইঞ্চি ডাউন দিলাম, এখান থেকে আমাদের এক ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এই দাগ থেকে আমাদের ঢালুটা করে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে তিরা কাটিং করতে হয়। এখন এটা মার্ক যতটুকু দিয়েছি যে সে পরিমাণ আমাদের এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা, তিরাটি কাটা হয়ে গেল। বন্ধুরা, সঠিক নিয়ম কীভাবে একটি ফতুয়া শার্ট কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।